আসসালামু আলাইকুম আহমদুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা প্রায় সব শেষ এসএসসি দুই হাজার পঁচিশের। এখন বাংলা দ্বিতীয় পরীক্ষাটা তোমাদের রয়েছে, সেই বাংলা দ্বিতীয় পরীক্ষার এমসিকিউ এর সাজেশন আজকের এই ভিডিওতে আমরা দেখব। এটা হলো তোমাদের বাংলা দ্বিতীয় মেইন বই। মেইন বইয়ের এমসিকিউগুলো অনেক গুরুত্বপূর্ণ। সো মেইন বইয়ের এমসিকিউ যারা ভালো করে পারো তারা কিন্তু পরীক্ষার হলে সবগুলো আনসার করতে পারবা, কোনো সমস্যাই হবে না। মেইন বইয়ের এমসিকিউগুলো অনেক গুরুত্বপূর্ণ। চলো আমরা মেইন বইয়ের এমসিকিউগুলো পড়ি এবং শিখি। বর্ণের সঙ্গে কোন ইন্দ্রিয়ের সরাসরি সম্পর্ক আছে? চোখের সরাসরি সম্পর্ক আছে। ব্রেন পদ্ধতি ব্যবহার করে হ্যাঁ দৃষ্টি ও শক্তিহীনরা, যারা দৃষ্টি ও শক্তিহীন তারাই ব্রেন পদ্ধতি ব্যবহার করে। বাংলা ভাষা কথা বলে প্রায় কত লোক? তিরিশ কোটি লোক। এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। সো তোমরা এগুলা অবশ্যই শেষ করো আজকের ভিডিওটা সম্পূর্ণ। হ্যাঁ, পিডিএফটা রয়েছে তোমাদের বইয়ের, তোমরা যদি চাও এই পিডিএফটাও আমি তোমাদেরকে দিয়ে দিব, কমেন্টে জানিয়ে দিবা লাগবে কি। আচ্ছা, মাতৃভাষা জনসংখ্যার দিক দিয়ে বাংলা পৃথিবীর কততম ভাষা? বাংলা হলো পৃথিবীর ষষ্ঠতম ভাষা। নিচের কোনটি ভাষা পরিবারের ভাষা পরিবারের নাম নয়? এটা হলো ভাষা পরিবারের নাম নয়। তারপরে রূপদি ভাষা কিসের স্বীকৃত? সংস্কৃতি ও পলি। নিচের কোনটি থেকে বাংলা ভাষার জন্ম? পূর্ব ভারতীয় হ্যাঁ প্রাকৃতি। বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় চর্যাপদে প্রাচীন নমুনা পাওয়া যায়। বাংলা ভাষার নিজস্ব লিপি কোনটি? বাংলা। ভারত কোন প্রদেশের অন্যতম দৌত্রিক ভাষা বাংলা? ত্রিপুরা। হুম, ভারতের ত্রিপুরা হলো বাংলা ভাষা। এরপরে যাই আমরা বাংলা প্রকৃতি নিয়ে আলোচনা করে ব্যাকরণ। বাংলার প্রকৃতি নিয়ে কি আলোচনা করে? ব্যাকরণে। বাংলা ব্যাকরণের প্রথম প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? বাংলা ব্যাকরণ প্রথম প্রকাশিত হয় সতেরোশো তেতাল্লিশ সালে। ইংরেজি ভাষা লেখার প্রথম বাংলা ব্যাকরণ রচিত করেন কে? ন্যাথানিয়েল ব্রেসি হেলহেড। গৌড়ীয় ব্যাকরণের রচয়িতা কে? রামমোহন রায়। বাংলা ক্ষুদ্রতম উপাদান ধ্বনি। হ্যাঁ, বাকতন্ত্র ব্যাকরণের কোন অংশে আলোচ্য বিষয়? ধ্বনি তত্ত্বে বাকতন্ত্রে আলোচ্য বিষয়। এরপরে দেখি শব্দ শব্দের অর্থ ও অর্থ বৈচিত্র্য নিয়ে আলোচনা করে রূপতত্ত্ব। নিচের কোনটি রূপতত্ত্বের আলোচ্য বিষয়? শব্দ গঠন। বৎস ও উক্তি ব্যাকরণের কোন ভাষায় আলোচিত হয়? বাক্যতত্ত্বে আলোচিত হয়। শব্দ গঠন নিয়ে আলোচনা করে করা হয় রূপতত্ত্বে শব্দ গঠন নিয়ে আলোচনা করা হয়। বর্তমান লেখ্য ভাষার আদর্শ রীতিকে বলে প্রমিত রীতি। বাংলা ভাষার গদ্য রীতির সূচনা হয় ঊনবিংশ শতাব্দীর শুরুতে। নিচের কোনটি সাধুরীতির ক্রিয়াপদ? হ্যাঁ, করিল। তারপরে সাধুরীতির বৈশিষ্ট্য কোনটি? ক্রিয়ারূপ দীর্ঘ। বাংলাদেশে রংপুর অঞ্চলে কোন উপভাষা ব্যবহার পাওয়া যায়? কামরূপী। ওকে, পরে যাই আমরা।
এটা হলো মেইন বইয়ের এমসিকিউ। এভাবে আমরা সম্পূর্ণ বইয়ের এমসিকিউগুলো দেখব, পরিচ্ছেদ আকারে দেওয়া আছে। দেখো এটা তৃতীয় পরিচ্ছেদ, এভাবে সম্পূর্ণ পরিচ্ছেদের এমসিকিউগুলো দেখার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। সো এইটা পড়লে তোমাদের পরীক্ষার জন্য সম্পূর্ণ প্রস্তুতি নেওয়া হয়ে যাবে। তারপরেও তোমরা একটু বোর্ড কোয়েশ্চেনগুলো দেখে যাবে। বাংলা মৌলিক স্বরধ্বনি কয়টি? বাংলার মৌলিক স্বরধ্বনি ষাটটি। কোন ধ্বনিগুলো ব্যাকরণের সময় মুখ বহরের কোথাও বাধা পায় না? এটা হবে স্বরধ্বনি উচ্চারণের সময়। ধ্বনির প্রতীককে বলা হয় বর্ণ। ওকে, এরপরে পঞ্চম পরিচ্ছেদ, সবগুলো গুরুত্বপূর্ণ এমসিকিউ। কোনটি বাকতন্ত্র? ফুসফুস হলো বাকতন্ত্র, ফুসফুস থেকে তৈরি বাতাস কিসের মাধ্যমে বের হয়? ক ও খ উভয়, এই দুইটা হ্যাঁ উত্তর হবে। বাক পতঙ্গের সবচেয়ে বাইরের অংশের নাম হলো উন্ট। বাকতন্ত্রের মধ্যে সবচেয়ে সচল ও সক্রিয় পতঙ্গ কোনটি? জীব। মুখ গহ্বরের কোন অংশ তালুর অবস্থান? উপরের অংশ। নাসিক্য ধ্বনি তৈরি হয় কিভাবে? হ্যাঁ, আল আল জীবের নিচে নেমে এলে। ওকে, আমরা পরের পরিচ্ছেদটা দেখতেছি। এটা ব্যঞ্জন বর্ণের সঙ্গে কার বর্ণ ও সহচিহ্ন না থাকলে কোন ধ্বনি আছে বলে ধরে নেওয়া হয়? এটা হবে সরু অ। হ্যাঁ, এই যে যুক্ত বর্ণটা, যুক্ত বর্ণটা কোন বর্ণ দিয়ে তৈরি? পেটকানা মদিনাস্য মধ্যাহ্ন, এই দুইটা দিয়ে তৈরি হয়েছে এই যুক্ত বর্ণটা। তারপরে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার বর্ণ। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় অনুবর্গ। নিচের কোন জোড়টি যুক্ত বর্ণের রূপভেদকে প্রকাশ করে? স্বচ্ছ ও অস্বচ্ছ। বাংলা বর্ণ ক্ষার বর্ণের সংখ্যা, বাংলা ক্ষার বর্ণের সংখ্যা হলো দশটি। বাংলা সংখ্যা বর্ণ কয়টি? বাংলা সংখ্যা বর্ণ হ্যাঁ কার বর্ণ সংখ্যা বর্ণ হলো দশটি। তারপরে দেখি সাত সপ্তম পরিচ্ছেদ, এক নম্বরটা, উচ্চারণের সময় জিহ্বার জীবের কোন অবস্থার কারণে ধ্বনির ভাগ হয়ে যায়? উচ্চতার উ হ্রস্ব উচ্চারণের হ্যাঁ সময়ে জীবের অবস্থা উচ্চ। তারপরে সরায়া উচ্চারণের সময় ঠোঁটের অবস্থা আছে বিবৃত। তারপরে জীবের সম্মুখ ও পঞ্চাত অবস্থা অনুযায়ী স্বরধ্বনি কত প্রকার? স্বরধ্বনি তিন প্রকার। বাংলা স্বরবর্ণের উপর চন্দ্রবিন্দু ব্যবহার করা হয় কি বোঝাতে? অনুনাসিকতা বোঝাতে চন্দ্রবিন্দু ব্যবহার করা হয়। যে সকল ধ্বনি পুরোপুরি উচ্চারিত হয় না তাদেরকে বলে অর্ধস্বর। পূর্ণ স্বরধ্বনি ও অর্ধ স্বরধ্বনির একত্রে মিলে হয় দ্বিস্বরধ্বনি। লাউ শব্দের অর্থ কোন কোন ধ্বনি আছে? সরায়া যোগ রসৌ। এরপরে বাক পতঙ্গের ঠিক যে জোড়ায় বাতাস বাধা পেয়ে স্বর ব্যঞ্জন ধ্বনির সৃষ্টি হয় সেই জায়গাটি হলো ব্যঞ্জন বর্ণের উচ্চারণ স্থান। দন্ত ব্যঞ্জনধ্বনির মুখ। বাক পতঙ্গ কোনটি? জীবের ঢগা। কোন ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় জীবের ঢগা উপরের পাটির দাঁতের গোড়ার সঙ্গে লেগে? আচ্ছা, এটা হবে দন্ত ব্যঞ্জন। তালব্য ব্যঞ্জনধ্বনির উদাহরণ আছে কোন শব্দে? শশা। বার্ষিক ব্যঞ্জনধ্বনির উদাহরণ হলো ল। তারপরে কোনটি তাড়িত ব্যঞ্জনধ্বনির উদাহরণ? দশর। কোনটি ঘোষ ব্যঞ্জন? ব ভ। ফুসফুস থেকে নির্গত বায়ু প্রবাহ কমে থাকলে সেগুলোকে বলে অল্প প্রাণ ধ্বনি। কম্পিত ব্যঞ্জন ব্যঞ্জনের উপস্থিতি আছে কোন শব্দে? চানাচুর শব্দে। তারপরে চানাচুর শব্দে আছে। এরপরে উচ্চারণ স্থান অনুসারে তালব্য কেমন ধ্বনি? তালব্য ধ্বনি। ব ফলা উচ্চারণ নেই কোন শব্দে? ব ফলা উচ্চারণ নেই হলো এই যে শব্দটা আছে শ্বশুর, সেই শব্দে। অদ্য শব্দের উচ্চারণ, এটা উত্তর, এইটা ঋণ এর উচ্চারণ হবে ঋণ। কোন বর্ণটি নির্দিষ্ট কোনো ধ্বনি নেই? এটা তোমরা যদি পারো অবশ্যই কমেন্টে লিখে দিবা। সরায়া কখনো আ এর মতো উচ্চারিত হয়, জ্ঞান এর সময় আ এর মতো উচ্চারিত হয়। এ বর্গের বিপরীত উচ্চারণ উদাহরণ হলো খেলা। শব্দ যখন বাক্য ব্যবহৃত হয় তখন তাকে বলে পদ। পদের লঙ্ক কত ধরনের? চার ধরনের। কোন শব্দের শেষে যুক্ত হয় না? কোন শব্দের শেষে যুক্ত হয় না? উপ উপসর্গ শেষে যুক্ত হয় না। যেসব শব্দাংশ পদের সঙ্গে যুক্ত হয়ে বক্তব্য জোরালো করে তাকে বলে বলক। কোনটি ধার্দিত সাধিত শব্দ? সাধিত শব্দ হলো পরিচালক। কোনটি মৌলিক শব্দ? চাঁদ হলো মৌলিক শব্দ। শব্দের কোথায় প্রত্যয় যুক্ত হয়? শেষে প্রত্যয় যুক্ত হয়। কোনটি নির্দেশক? টুকু। তারপর কোনটি লঙ্ক নয়? বচন। নৌকা চাইছে নীল মাছরাঙাটি বসে আছে বাক্যটি, আচ্ছা এটা হবে নীল। এরপরে দশম পরিচিত আসলাম। নিচের কোনটি উপসর্গ যোগ গঠিত হয়? প্রবীণ। নিচের কোন শব্দে অপূর্ণ অর্থে না উপসর্গ ব্যবহৃত হয়েছে? আচ্ছা এটা উত্তরে না হোক। হুম, এরপরে নিচের কোনটি উপসর্গ? এটা উত্তরটা কমেন্টে জানাইবা। পাতি উপসর্গ কোন অর্থে ব্যবহৃত হয়? ছোট অর্থে ব্যবহৃত হয়।
ধাতবের পরে যেসব প্রত্যয় যুক্ত হয় তাদেরকে কি বলে? ক্রি প্রত্যয় বলে। তন্দিত প্রত্যয় দিয়ে সাধিত শব্দকে কি বলে? উত্তর চার নাম্বারটা, নিচের কোনটি তন্দিত শব্দের উদাহরণ? দুই দুই নাম্বারটা, নিচের কোনটি নির্দিষ্ট অর্থ আছে? শব্দের নির্দিষ্ট অর্থ আছে। নিচের কোনটি হ্যাঁ কৃতিত্ব শব্দের উদাহরণ? বাজি। নিচের কোনটি শব্দ আছে? পরে যাই আমরা, যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমরা দেখব। সমাসের সমাসের মাধ্যমে গঠিত হয় নতুন শব্দ। এরপরে অর্থের প্রাধান্যের ভিত্তিতে বাংলা সমাস কত প্রকার? বাংলা সমাস হলো চার প্রকার। নিচের কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? দ্বন্দ্ব সমাসের উদাহরণ হলো নয় ছয়। নিচের কোনটি কর্মধারয় সমাসের উদাহরণ? হাত ঘড়ি। নিচের কোনটি ব্যাস বাক্য যে যোজক রয়েছে? এটাও হাত ঘড়ি। আচ্ছা, এরপরে যাই আমরা। পাশাপাশি ধ্বনি মিলকে বলে সন্ধি। পাশাপাশি ধ্বনি দুইটা মিলা মিলকে বলে হয় সন্ধি। সরাসরি সরাসরি যোগ করলে সূত্রের উদাহরণটি আচ্ছা উত্তর অধিকার। তারপরে এরপরে দেখি আমরা চোদ্দ পরিচ্ছেদ। বইটা অনেক বড়, সো তোমাদেরকে এখান থেকে বাছাই করে আবার এমসিকিউ এর পিডিএফ তৈরি করা হবে। সো তোমরা যদি চাও সাবস্ক্রাইব দিয়ে রাখতে পারো। পরবর্তীতে এই যে এইগুলা নিয়ে আবার সুন্দর করে হ্যাঁ একটা পিডিএফ তৈরি করে ভিডিও করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো তোমরা অবশ্যই হ্যাঁ যারা এই পিডিএফটা চাও তারা কমেন্টে জানিয়ে দাও, আমি দিয়ে দিব, যাতে তোমরা সহজেই সবগুলা এমসিকিউ শেষ করতে পারবো। সো ভিডিওটা এই পর্যন্তই। এখানে কিন্তু সবগুলা তোমাদের মেন বইয়ের এমসিকিউ, আশা করি তোমরা বুঝতে পারছো। এটা পিডিএফটা হলো একশো বাইশ পৃষ্ঠা, অনেক বড় একটা পিডিএফ। পুরা বই যেহেতু এখানে তুলে ধরা হয়েছে। ওকে, সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি বইয়ের শেষ পর্যন্ত খালি একবার দেখাচ্ছি তোমাদেরকে।